স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ছাকরাচুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর সাজালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে পুকুরে গ্রামমেইর অবাধ সাতার স্বাধীনতা তুমি মুজুর জুবার রোদে ধলসিত দক্ষ বাহুর গ্রন্থি পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ছিঁড়ে স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ফাসন। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ছাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকল মেঘনার বুধ স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না উদার জমি স্বাধীনতা তুমি উঠোনে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁকন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উত্তম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির অমন তুল তুলে গালে রোদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ছিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা